অমিয় বাণী। সালটি ছিল তেরোশো তেইশ, মাসটি ছিল আটে অগ্রহায়ণ। লেখক অশ্বিনী কুমার বলছেন, শ্রীশ্রীঠাকুর যেন আমার প্রতি সদয় হয়েই সেই দিন সন্ধ্যায় হঠাৎ আমার কর্মস্থল কুষ্টিয়ায় এসে উপস্থিত হলেন। সর্বাগ্রে আমার সঙ্গেই নদীর ধারে তাঁর সাক্ষাৎ হল। দেখা হওয়ার সঙ্গে সঙ্গে হেসে হেসে দাদা বলে গভীর প্রেমের আলিঙ্গনে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলেন, কেমন আছেন? তারপর একটু হেসে বললেন, ভালোই হয়েছে। বৃথা মনে খটকা লাগিয়ে লাভ কি? আমি তাকে নিয়ে নদীর ধারে বাঁশের একটা মাচায় বসিয়ে বললাম, লোকে স্বপ্নে যে দীক্ষা পায় তা কেন মানব? এটা তো একটা অমূলক চিন্তা, হ্যালুসিনেশন হতে পারে। এটাকে সত্য বলে কেন গ্রহণ করব? তিনি বললেন, স্বপ্নকে একেবারে সত্য বলেই মেনে নিতে হবে, এমন কথা কেউ বলেনি। হয়তো এটা অমূলক চিন্তা, হয়তো ভ্রান্ত প্রত্যক্ষ, আবার হয়তো সত্য হতে পারে। এতে কোনো সত্য নেই, এমন তো হঠাৎ বলা যায় না। তাই অমূলক চিন্তা বলে উড়িয়ে না দিয়ে কয়েকদিন পরীক্ষা করে দেখা ভালো নাকি? সত্যমিথ্যা পরীক্ষায় ধরা পড়বে। যদি কোনো ফল না পাওয়া যায়, তাহলে ছেড়ে দিলেই হবে। ফেলে দেওয়া তো সহজ, যখন ইচ্ছে পারা যায়। তাহলে একটু পরীক্ষা করে কয়েকদিন দেখাই ভালো নাকি? পরীক্ষা করার ধৈর্য তো প্রত্যেক যুক্তিবান মানুষের কাছে আশা করা যায়। এরপর স্বামী সারদানন্দ মহারাজের কাছে লেখা চিঠির জবাব পেলাম। তিনিও লিখেছেন, যিনি স্বপ্নে দীক্ষা দিয়েছেন তিনি যদি গুরু হওয়ার যোগ্য হন এবং শরীরে বর্তমান থাকেন, তাহলে তাকে সেই মন্ত্র শুনিয়ে আবার তাঁর কাছ থেকে গ্রহণ করা উচিত। অতঃপর সব স্বপ্নের ঘটনা শ্রীশ্রীঠাকুরকে বললাম। তিনি সেই মন্ত্রের সাধনা করতে বললেন এবং সাধনার সহজ পথ নির্দেশ করে দিলেন।